শিশুকে ডায়পার পরিয়ে রেখে নিশ্চিন্ত থাকেন বাবা মায়েরা। তবে দীর্ঘ সময় টানা ডায়পার পরে থাকলে শিশুর ত্বকে ক্ষতি হতে পারে। ডায়পার ব্যবহারের সময় নিয়ম ও পদ্ধতি না জানার কারণে শিশুর অস্বস্তির পাশাপাশি ত্বকে ক্ষতির ঝুঁকি দেখা দেয়। এদিকে শুরু হয়েছে বর্ষা মৌসুম। বর্ষার সময় ভিজে স্যাঁতসেঁতে পরিবেশে ডায়পার থেকে শিশুর ত্বকে র‍্যাশ হতে পারে। শিশুর ত্বকে যদি ধারাবাহিকভাবে এই ধরনের ফুসকুড়ি, চুলকানির সমস্যা চলতেই থাকে, তাহলে গুরুত্ব নিয়ে দেখা প্রয়োজন। বিশেষজ্ঞরা বলছেন, শিশুর ত্বকে ডায়পার থেকে র্যাশের এ ধরনের সমস্যা এড়াতে ডায়পার কেনার আগে অবশ্যই ভালো করে সেটির কাপড় দেখে নিতে হবে। নরম সুতির কাপড়ের ডায়পারকে প্রাধান্য দিতে হবে। বাইরে বেরোনোর সময় ডায়পার পরালে কিছু সময় অন্তর তা পরীক্ষা করুন। ভিজে গেলে সঙ্গে সঙ্গে ডায়পার বদলে দিন। রাতভর শিশুকে ডায়পার পরিয়ে রাখবেন না। একটানা ডায়পার পরিয়ে রাখলে ত্বকের র‍্যাশ, অ্যালার্জি হয়, ত্বক লালচে হয়ে ফুলে যায়। ডায়পার থেকে যে র‍্যাশ হয় তাকে চিকিৎসার ভাষায় বলে ডায়পার ডার্মাটাইটিস। অনেক সময় সেখানে ছত্রাকের সংক্রমণও হয়। তাছাড়া ডায়পারের জায়গায় লালচে দাগ দেখা দেয় অনেক শিশুর, একে বলে সেবোরিক ডার্মাটাইটিস। এমন লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যেতে হবে। শিশুর ত্বকের যত্নে করণীয়। শিশুর ত্বকের জন্য বড়দের সাবান কখনোই নয়। কম ক্ষারযুক্ত, ঠিক পিএইচপি ব্যালেন্স রয়েছে এমন সাবানই ব্যবহার করুন শিশুর জন্য। শরীরের ভাঁজযুক্ত জায়গা অর্থাৎ বাহুমূল, নিতম্বে প্রত্যেক দিন সাবান দিতেই হবে। সপ্তাহে দু তিন দিন সারা গায়ে ভালো করে সাবান মেখে গোসল করাতে হবে। সাবানের পরিবর্তে লিকুইড সোপ ব্যবহার করা আরো ভালো। আর পিএইচপি ব্যালেন্স শিশুদের ত্বকের সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি করা হয়। গরমের দেশে ঘন ক্রিমের দরকার কমই পড়ে, সেক্ষেত্রে ভালো কাজ করে বডি লোশন। এটি হালকা অথচ ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে।